আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
মিস্টার হাসান, এর আগে আপনি বেশ কিছু ভিডিও আপডেট দিয়েছেন স্পাউস ভিসার মিনিমাম ইনকাম থ্রেশহোল্ডের উপরে এবং আপনি বলেছেন যে ম্যাক একটি রিপোর্ট দিবে সামারে এবং সেটা নাকি অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে। সো এই রিপোর্টের আলোকে স্পাউস ভিসার ইনকাম থ্রেশহোল্ডের উপর কোনো পরিবর্তন আসবে কিনা যদি একটু বিস্তারিত জানাতেন।
এটার ব্যাপারে ম্যাকের একটি রিপোর্ট আজকে পাবলিশড হয়েছে 10th of June 2025-এ এবং ম্যাক রিকমেন্ডেশন করেছে এগেনস্ট 38,000 যে minimum income for spouse visa। আমি বলছি এটির বিরুদ্ধে দিয়েছে, যে 38,000 করার বিরুদ্ধে দিয়েছে এবং তারা ফাইন্ড আউট করেছে এটা খুব একটা ইজি আনসার না, বিশেষ করে balancing immigration control with family life। তো মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি তারা রিভিউ করেছে of the financial requirements for family visas, including minimum income requirements, যেটাকে এমআইআর বলা হয়, এবং সেটা আমি বলেছি পাবলিশ হয়েছে আজকে 10th of June 2025-এ। এটি 96 পেজেস এবং এটা কিন্তু ডাউনলোড করা যাবে কিংবা আপনারা এটা পড়তে পারবেন এবং gov.uk-তে গেলে এটার ইজি অ্যাক্সেস আপনারা পাবেন। ইম্পর্টেন্টলি যেটা আমি বলবো যে রিভিউ রিকমেন্ড করেছে যে এই যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস যেটা বাড়ানোর কথা ছিল সেটার এগেনস্টে, যেটা মূলত বলা হয়েছিল যে 38,000 প্রপোজ করা, ওভার 38,000 মানে 38,700 প্রপোজ করা হয়েছিল under the previous Conservative government, যেটা ছিল 14th of March 2024-এ মূলত 18,600 ছিল, সেটাকে ইনক্রিজ করে 29,000 করা হয়, যেটা প্রিভিয়াস যে গভর্নমেন্ট তারাই মূলত সেট আউট করে এটার ইন্টেনশন এবং তারা ফার্দার দুইটা ইনক্রিজ করার কথা বলেছিল বাই আর্লি 2025-এ। সো ফার্স্টে তারা বলেছিল যে এটা 34,500 হবে এবং পরবর্তীতে এটা 38,700 হবে এন্ড অফ 2025-এ। তো এটা করার কারণ ছিল তারা বলেছিল যে স্কিল ওয়ার্কারের যে রুটটি আছে সেটার থ্রেশহোল্ডের সঙ্গে সিমিলারিটি রেখেই তারা মূলত এই কনজারভেটিভ পার্টি তারা এই প্রস্তাবনা প্রপোজালটা তারা রেখেছিল। তো পরবর্তীতে আমরা জানি যে গভর্নমেন্ট চেঞ্জ হয় এবং লেবার গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে ইয়াভেট কুপার উনি কমিশন করেন ম্যাককে ইন সেপ্টেম্বর 2024-এ এই পলিসিটা রিভিউ করার জন্য।
এক্ষেত্রে জানা প্রয়োজন যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস এটা intended to maintain the economic wellbeing of the UK যখন রেসপেক্টিং ফ্যামিলি লাইফ। তো এইটার বেসিসেই মূলত এই পলিসিটাকে রিভিউ করার জন্য আমাদের ইয়াভেট কুপার, যিনি হোম সেক্রেটারি, উনি ম্যাককে কমিশন করেন। আর ম্যাক হচ্ছে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি, যারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, যারা হোম অফিসকে মূলত হেল্প করে এই ধরনের রিপোর্ট তৈরি করার জন্যে। এবং এই ম্যাক তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে এবং রিপোর্টটা দেয় এবং সেই রিপোর্টটা কিন্তু এটা গভর্নমেন্টের অ্যাবসলুট ডিসক্রিশন, তারা অ্যাকসেপ্ট করবে কি করবে না। অতএব এটা কিন্তু একটা রিপোর্ট, সেটার উপরে আমি আলোচনা করছি এবং এটা পরবর্তীতে অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা আমরা পরবর্তীতে আপডেট দিতে পারবো। তো এখন তারা ক্লিয়ারলি কিন্তু রিকমেন্ডেশন করেছে ইনক্রিজের এগেনস্টে, তার মানে 38,700 হওয়া উচিত না। এবং ম্যাক কিন্তু তাদের রিভিউতে বলেছে যে ফিউচার মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস যে প্রপোজ করা হয়েছে আন্ডার the previous government, সেটা মূলত ইকুইভ্যালেন্ট করা হয়েছিল to the skill worker salary threshold, যেটা কারেন্টলি 38,700। তো ফ্যামিলি রুট যেটা তারা রিভিউ করেছে, সেই ক্ষেত্রে তারা বলেছে যে এই ফ্যামিলি রুটটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট অবজেক্টিভ এবং এটার পারপজ কিন্তু আলাদা দেন ওয়ার্ক রুট। সো তারা এটাও বলেছে যে তারা আন্ডারস্ট্যান্ড করতে পারে নাই যে কেন এই ওয়ার্ক ভিসার ইনকামের সঙ্গে কিংবা স্কিল ওয়ার্কারের ইনকাম থ্রেশহোল্ডের সঙ্গে কেন এই ফ্যামিলি ভিসার এই ইনকামটাকে কম্পেয়ার করে এই বাড়ানোর প্রস্তাব দেয়া হয়েছিল। তারা বলেছে যে আমরা রিকমেন্ডেশন করি না এই অ্যাপ্রোচ যেটা based on the skill worker salary threshold এবং এটা সম্পূর্ণ unrelated to the family route এবং যেটা মোস্টলি কনফ্লিক্ট করে এই যে ইন্টারন্যাশনাল ল আছে এবং বিশেষ করে যে অব্লিগেশন আছে Article 8 of the European Convention of Human Rights। এবং তারা আরও অ্যাকনলেজ করে যে এটা খুব সিম্পল টেকনিক না যে এই যে রিকোয়ারমেন্টস কিংবা যে ইনকাম, এটা খুব ইজিলি তারা সেটিং করতে পারবে বিশেষ করে balancing the UK's economic wellbeing with the right to family life, মানে রাইট টু ফ্যামিলি লাইফের যে ওয়েলবিং আছে, ইকোনমিক ওয়েলবিং আছে, এটার সঙ্গে ব্যালেন্সিং করে একটা ইনকাম থ্রেশহোল্ড করা এটা খুব ইজি না, এটা ভেরি ডিফিকাল্ট। এবং তারা বলছে যে এই ডিসিশনটা ইনভলভ আছে complex social, ethical and fiscal trade offs. তো ম্যাক মূলত তারা এই যে রিপোর্ট দেয়, এটা করার সময় তারা চার ধরনের পসিবল অ্যাপ্রোচ করে এবং সেটা কনসিডার করে। তার ভিতরে ছিল হচ্ছে assessing standard of living alignment with welfare system, তারপরে তারা overall fiscal impact on public services এবং কম্প্যারিজন টু এভারেজ আর্নিং। এই বিষয়গুলো মূলত তারা মাথায় রেখে কিন্তু এই যে রিপোর্ট তারা কিন্তু এটা তৈরি করেছে। এবং তারা বলেছে যে ডেফিনেটলি এটা রিজনেবল হবে না range for the sponsors income between 19,000 and 28,000 per year.